নমস্কার বন্ধুরা, Namita রান্নাঘর থেকে আপনাদের স্বাগত জানাই। আন্দামান দ্বীপপুঞ্জ থেকে এই ভিডিওটা ছাড়ছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো। তার জন্য এখানে নিয়েছি এক বাটি চাল, চালের গুঁড়ি, আর এখানে নিয়েছি একটু ময়দা, আর এখানে এক বাটি গুঁড়ো দুধ, আর এখানে নারকেলের পুরটা আমি আগে থেকে ভেজে রেখেছি, আর এখানে চিনি, লবণ। এখন চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি, এখানে দুধের গুঁড়ি দিয়ে দিচ্ছি, দেবো একটু লবণ স্বাদ মতন,
बोल।
আর এখানে দেব চিনি,
এ আলাদা কেন তুই দেখ, প্যারাসেলিং প্যারাসেলিং লেস যেটা দিত সেটা কি ওষুধ কি নাকি?
আর দেবো তো হ্যাঁ চিনি দিচ্ছি।
এটা তো দুটো প্যাক না। এটা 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 না না, আরে ওটা তিনটে ছিল, যাতে দিয়ে দিছিলাম। কোনটা?
সবকিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব।
ফোনটার মধ্যে হবে নাই। ফোন কর।
এই যে বন্ধুরা, ভালো করে আমার গোলাটা গুলিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো পিঠাটা, একটু তেল দিয়ে দিচ্ছি।
ना ना, जाना नहीं है तीनों का हम उसका दूर से तीनों तीनों
हाँ, जाना।
मिक्स करके तुझे
কিরম দেবো কইছেন দিয়ে
लगता है थोड़ा जाएगा। धूप का वजह से ना
দেন দেন দেন।
हाँ, तो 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 खाया क्यों नहीं तुमने?
अजीब ही लगता है एकदम, क्या बोलते हैं। हम तो फ्रूट सलाद दबाया था, दाब भी पिया था करके दिमाग थोड़ा ठंडा है।
हाँ, वो बहुत अक्षय दिया क्या?
हाँ। नहीं, अभिषेक पिया नहीं ना तो।
तो तुम लोग खाना क्यों नहीं किया? अभी तो लेके आया था कंटेनर।
अरे आज सुबह ना वही चीज थोड़ा हो गया ना, मतलब हमको नहीं पता था बचेगा नहीं बचेगा, मॉर्निंग में से कितना खाएगा, क्योंकि अभी एक मेंबर एक्स्ट्रा हो गया ना।
क्या हो गया? ये डिसाइड करो कल से, कल से डिसाइड करो।
এরকম করে পিঠাগুলি সব বানিয়ে নেব।
आखिर बचे तो रात को ज़्यादा बना लेते हैं, सुबह खा लेंगे।
এটা বৌদি করতে ভালো লাগছে না।
আবার যাও হুম, এরকম ভাবে সব পিঠাগুলি ভেজে নেবো। এই দেখেন, এই কটা ভাজা আমার হয়ে গেছে। ছেলেরা তো গরম গরম নিয়ে খেয়েও ফেলছে।
পুরগুলি পুরগুলি এরকম ভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। সমস্ত পিঠেগুলি এরকম ভাবে বানিয়ে নেব। এরকম ভাবে সব পিঠেগুলি আমি ভেজে নেব। এরকম করে করে সব পিঠাগুলো ভেজে নেব। এই দেখেন পিঠা ভাজা প্রায় আমার হয়ে গেছে। এই দেখেন কতগুলো পিঠা হয়েছে, কত সুন্দর পাশ দিয়ে ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, আমি পিঠাগুলো এরকম ভালো করে সব কটা পিঠে ভালো করে বানিয়ে নেব। আজকে আমি চিনি দিয়ে বানিয়েছি, আর একদিন আমি গুড় দিয়ে বানিয়ে দেব, দেখাবো আপনাদের। কড়াইতে আমার সব থেকে ভালো হয় এই ননস্টিকে, তাও তো সরে সরে যায় একদম। আগে তো আমার মায়ের সাথে আমি এই কড়াইতেই পিঠা বানাতাম।
একটু লাল লাল করে গুড় দিলে সব থেকে ভালো হয়। এই যে বন্ধুরা, আমার পিঠে ভাজা হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে। এরকমভাবে ভেজে খাবেন, ভালো লাগবে। এখন তো পৌষ মাস পড়ে গেছে, তাই এক একদিন এক এক রকমের পিঠা আমি বানাই। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার অন্যরকম পিঠে নিয়ে আপনাদের সামনে হাজির হব।